হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আইন বাংলা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি অ্যাডভোকেট সাইফুল ইসলাম। আমি আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টা হচ্ছে, আপনি কখন স্থায়ী নিষেধাজ্ঞা, অস্থায়ী নিষেধাজ্ঞা এবং স্থিতি অবস্থা বা স্ট্যাটাস কো আবেদনটা কখন করবেন, কখন আপনি এই ধরনের দরখাস্তগুলো কখন চাইবেন, কখন এই ধরনের দরখাস্তগুলো মঞ্জুর যদি করে তখন আপনার বিরুদ্ধে কার বিরুদ্ধে কি হয়েছে, এই বিষয় সম্পর্কে আজকে আলোচনা করব। অনেক সময় এই বিষয়গুলো না জানার কারণে মানুষের হইচই ফেলে দেয়। অস্থায়ী নিষেধাজ্ঞা দিয়েছে, স্ট্যাটাস কো দিয়েছে, স্থায়ী নিষেধাজ্ঞা দিয়েছে, কোনটা কি জিনিস, কোনটার কার বিরুদ্ধে কতটুকু কার্যকর সেই বিষয় সম্পর্কে আজকে আলোচনা করব। কোনটা কখন করবেন সে বিষয় সম্পর্কে আজকে আলোচনা করব। ভিডিওটি শুরু করার আগে একটি কথা না বলে না, যারা আমার চ্যানেলে আজকে নতুন আসেন তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করলে, লাইক কমেন্ট করলে আমরা এ ধরনের ভিডিও বানাতে আরও উৎসাহ পেয়ে থাকি, তাই আপনারা অবশ্যই উৎসাহ দিবেন। শুরু করছি আজকের এই ভিডিওটি। কখন স্থায়ী নিষেধাজ্ঞা চাইবেন? আপনার একক একটা জায়গা আছে, একক একটা খতিয়ান আছে, আপনার একক দখলীয় একটা জায়গা আছে। সেই জায়গার মধ্যে অপর কোনো ব্যক্তি, থার্ড কোনো ব্যক্তি, যার কোনো কিছু নাই, কোনো খতিয়ান নাই, কোনো দলিল নাই, কোনো দলিল দস্তাবেজ কিচ্ছু নাই, কিন্তু সে বেদখল করার হুমকি ধমকি দিচ্ছে, তখন আপনি স্থায়ী নিষেধাজ্ঞার জন্য একটা মামলা করবেন। স্থায়ী নিষেধাজ্ঞা এটা একটা মামলা, স্থায়ী নিষেধাজ্ঞা একটা মামলা। স্থায়ী নিষেধাজ্ঞা কখন জারি করে? স্থায়ী নিষেধাজ্ঞা জারি করবে একটা ডিক্রির মাধ্যমে, ডিক্রি এবং রায়ের মাধ্যমে একটা স্থায়ী নিষেধাজ্ঞা জারি করবে। স্থায়ী নিষেধাজ্ঞা মানে হচ্ছে Permanet Injunction, চিরস্থায়ী নিষেধাজ্ঞা। এটা এটা আপনার আজকে কালকে বা এক সপ্তাহ বা দশ দিন বা পনেরো দিন বা এক মাস দুই মাসের জন্য বলবৎ তেমন না, ডিগ্রি হওয়ার পর থেকে এটা কার্যকর থাকবে। এটা যে বিরোধীও যারা যারা বিরোধী পার্টি বিবাদী তাদের বিরুদ্ধে এটি কার্যকর। এটা আপনি একটা ডিগ্রি যখন পেয়ে যাবেন, এটা যে ওই যে তফসিল, সেই তফসিলের জমিটি আপনার জমি, অপর কোনো ব্যক্তি এখানে যাতে হস্তক্ষেপ না করে, বাধা প্রদান না করে, তাদের বিরুদ্ধে একটা স্থায়ী নিষেধাজ্ঞার একটা ডিগ্রি দিবে। আর আপনার জমি আপনার নামে ঘোষণা হবে। ওই জমিটি, ওই তফসিলের জমি, ওই বিএস এত নম্বর ধার, এত নম্বর খতিয়ান, এই জমিটি হচ্ছে আপনার জমি, সেটা একটা ডিগ্রি দিবে। এবং অপর অপর যারা যারা এই জায়গার মধ্যে গোলযোগ সৃষ্টি করতেছে, সমস্যা সৃষ্টি করতেছে, বাধা প্রদান করতেছে, তাদের বিরুদ্ধে স্থায়ী নিষেধাজ্ঞা দিবে। এটা হবে স্থায়ী নিষেধাজ্ঞা। স্থায়ী নিষেধাজ্ঞা ডিগ্রি পেয়ে যাওয়া গেলে আপনার তেমন কোনো কিছু করতে হবে না। এবার আসি অস্থায়ী নিষেধাজ্ঞার আবেদন কখন করা হয়। অস্থায়ী নিষেধাজ্ঞার আবেদনটা যখন আপনি কোনো একটা দেওয়ানি মামলা করবেন, ওই দেওয়ানি মামলাটা আপনি প্রাপ্য, আপনি হকদার, আপনি হকদার। এই মামলার মধ্যে আপনি যখন চাইবেন এই জমিটি ব্যয় বিক্রি হতে পারে, ট্রান্সফার হতে পারে, কোনো ধরনের হস্তান্তর হতে পারে, হওয়ার সম্ভাবনা আছে সেই ক্ষেত্রে, অথবা এটা ক্ষতি সাধন করে ফেলতে পারে, এটা অপচয় করতে পারে, এটা জমি করে জমি থেকে মাটি করে নিয়ে যেতে পারে, বা যে কোনো ধরনের পরিবর্তন করতে পারে। সেই ধরনের যাতে পরিবর্তন না হয়, এই ধরনের কাজগুলো যাতে করতে না পারে, সেই জন্য ওই জমিতে ওই তফসিলে, নালিশি তফসিলে এটা টেম্পোরারি ইনজাংশন চাই, অস্থায়ী নিষেধাজ্ঞা চাই। মামলা করার সাথে সাথে তো আর মামলার রায় ডিগ্রি দিতে পারবে না, রায় ডিগ্রি দিতে একটা সময় যাবে। এই সময়ের মধ্যে এই জমিটাতে কোথায় কী হবে, এটা ব্যয় বিক্রি করতে পারবে না, এটা কোনো কোনো ক্ষতি সাধন করা যাবে না, কোনো ট্রান্সফার করা যাবে না, কোনো কিছু করা যাবে না, সেই মর্মে একটা নিষেধাজ্ঞা চাওয়া হয়। সেটা হচ্ছে বাদী পক্ষ চেয়ে থাকে, উভয় পক্ষ চেয়ে দিতে পারে, কিন্তু মামলা যেহেতু বাদী করে থাকে, এখানে বাদী পক্ষ চাওয়ার সুযোগ সুবিধা আছে। ওটাকে বলা হয় অস্থায়ী নিষেধাজ্ঞা। এটা সামান্য সময়ের জন্য দেওয়া হয়, এটা কোনো সারা জীবন থেকে যায় না। সারা জীবন ওই জমিতে উনি আছে, ওনাকে যাতে কেউ হস্তক্ষেপ না করে, কোনো বাধা প্রদান না করে, সেই জন্য উনি টেম্পোরারি ইনজাংশন, অস্থায়ী নিষেধাজ্ঞা চাইতে পারে। অস্থায়ী নিষেধাজ্ঞার এটা সময় পর্যন্ত থাকে, বলবৎ থাকে, এটা কোনো দীর্ঘমেয়াদী সময় ধরে এটা বলবৎ থাকে না। এখন আসি স্ট্যাটাস কো কি। টেম্পোরারি ইনজাংশন সেটা কিন্তু ওয়ান ফোরটি ফাইভ ফৌজদারি কার্যবিধির একশো পঁয়তাল্লিশ ধারায় দেওয়া হয়। একশো পঁয়তাল্লিশ ধারায় যখন কোনো ব্যক্তি তার নিজস্ব জমি নিজস্ব জমি যখন অন্য কোনো ব্যক্তি যখন বেদখল করার হুমকি দিবে, অথবা বেদখল হওয়ার সম্ভাবনা আছে, অথবা বেদখল করার চেষ্টা করতেছে, অথবা বেদখল হয়ে গেছে, দুই মাসের মধ্যে সে মামলা করে দিচ্ছে, মামলা করে দিলে তখন অপরপক্ষকে একটা টেম্পোরারি ইনজাংশন দেওয়া হয়। এখন ইনজাংশন চলাকালে যদি কোনো ব্যক্তি ইনজাংশন আছে, টেম্পোরারি ইনজাংশন আছে, অস্থায়ী নিষেধাজ্ঞা আছে, এই অস্থায়ী নিষেধাজ্ঞা অমান্য করে কোনো একজন ব্যক্তির বাড়িঘর ভেঙে ফেলায়, অথবা নিষেধাজ্ঞা আছে ওই জমিতে, তারপরেও বাড়িঘর নির্মাণ করতেছে, তখন সেক্ষেত্রে স্ট্যাটাস কো চাইতে পারে প্রার্থী। ওয়ান ফোরটি ফাইভ মামলার মধ্যে প্রার্থী যিনি বাদী, ফৌজদারি কার্যবিধির একশো পঁয়তাল্লিশ দ্বারা জবরদখল হওয়ার সম্ভাবনা থাকলে সেক্ষেত্রে নিষেধাজ্ঞা চলাকালীন সময়ে নিষেধাজ্ঞা যদি ভঙ্গ করে, সেক্ষেত্রে আদালতকে যদি আদালতের কাছে যদি আবেদন করা হয়, দরখাস্ত করা হয়, তখন সেই ক্ষেত্রে স্ট্যাটাস কো দিয়ে থাকে, জমিটি যেভাবে আছে সেভাবে থাকবে, অপরপক্ষ প্রতিপক্ষগণ এখানে কোনো হস্তক্ষেপ করতে পারবে না, দেওয়াল ভেঙে দিচ্ছে, ঘর বাইরে ভেঙে দিচ্ছে, ভাঙতে পারবে না, তাদের বিরুদ্ধে উনি আদেশটা দিবে, আদেশটা কার্যকর করবে পুলিশ। পুলিশ পুলিশ মহোদয় এই জায়গাগুলোতে গিয়ে উভয় পক্ষকে বলবে যে তোমরা এই ধরনের কার্যকলাপ করবে না, তুমি দেওয়াল ভাঙতেছো বা আরেকটা কিছু করতেছো বা আরেকটা কিছু করতেছো, ঘর বাড়ি নির্মাণ করতেছো অবৈধভাবে আরেকজনের জমি দখল করে, সেক্ষেত্রে জমি দখল না করার জন্য তাকে বলবে, তাকে নিষেধ করবে, তাকে একটা নোটিশ দিবে, তাকে জানিয়ে দেবে।
সেটাকে বলা হবে স্ট্যাটাস কো। স্ট্যাটাস কো মানে হচ্ছে স্ট্যাটাস কো মানে হচ্ছে স্থিতি অবস্থা, জায়গাটি যে অবস্থায় আছে, তফসিলের জমিটি যে অবস্থায় আছে সে অবস্থা থাকে। এখানে প্রতিপক্ষগণ কোনো হস্তক্ষেপ করতে পারবে না। এখন আপনার জমিটি, আপনার জমিতে এটা পিলার আছে, এটা সীমানা পিলার আছে, সীমানা প্রাচীর আছে, সীমানা প্রাচীরটি ভেঙে ফেলছে, স্ট্যাটাস কো হয়ে গেছে, স্ট্যাটাস কো হয়ে গেছে, নিষেধাজ্ঞা আদেশ অমান্য করছে। এখন আপনি কি করবেন? এখন ফৌজদারি কার্যবিধির একশো অষ্টআশি ধারা মোতাবেক আপনি একটা দরখাস্ত করতে পারবেন। একশো অষ্টআশি ধারা দরখাস্ত করলে কিন্তু এদের বিরুদ্ধে শাস্তিও ব্যবস্থা আছে, শাস্তির ব্যবস্থাও আছে ফৌজদারি কার্যবিধির একশো অষ্টআশি ধারা। ফৌজদারি কার্যবিধির একশো অষ্টআশি ধারা বলতেছে কোনো আদেশ যদি অমান্য করে, ভঙ্গ করে, এই যে আপনার জমি নিষেধাজ্ঞা আছে, নিষেধাজ্ঞা অমান্য করে কোনো ব্যক্তি কি করলো, আপনার সীমানা পিলার, আপনার প্রাচীর, আপনার ঘর বাড়ি ভেঙে ফেললো, ভেঙে ফেললো যখন আপনার নিষেধাজ্ঞা বলবৎ আছে, সেই ক্ষেত্রে আপনি ফৌজদারি কার্যবিধির একশো অষ্টআশি মোতাবেক ধারা মোতাবেক আপনি এটা দরখাস্ত করে তাদের বিরুদ্ধে এলিগেশন নিয়ে আসতে পারবেন, আলাদা একটা এলিগেশন, তাদের বিরুদ্ধে একটা শাস্তির ব্যবস্থা করা যাবে। এ হচ্ছে কথা। এখন আপনি স্থায়ী নিষেধাজ্ঞা গেল, অস্থায়ী নিষেধাজ্ঞা বুঝলেন। অস্থায়ী নিষেধাজ্ঞা একটা সময় পর্যন্ত করা যায়। ফৌজদারি কার্যবিধির একশো পঁয়তাল্লিশ ধারা অনুযায়ী অস্থায়ী নিষেধাজ্ঞার আবেদন করে আমরা প্রথমত অস্থায়ী নিষেধাজ্ঞার আবেদন করে, কিন্তু ওয়ান ফোর্টি ফাইভের ব্যাপারটা হচ্ছে যার দখল তাকে ফিরিয়ে দেওয়া, অথবা হুমকি দামকি থাকলে সেই হুমকি দামকিটাকে রক্ষা করা, অপরপক্ষকে শোকজ করা, তদন্ত প্রতিবেদন করা, জায়গাটা কার কাছে আছে শোকজ করা, জবাব দিবে, তদন্ত প্রতিবেদন আসলো জবাব দিবে, জবাব দেওয়ার পরে জবাব শুনানি হবে, জবাব শুনানি পরে গিয়ে মামলাটি একটা বিষয় রায় দিবে। এ হচ্ছে কথা। এখন শুধুমাত্র ফৌজদারি কার্যবিধি অনুযায়ী একশো পঁয়তাল্লিশ ধারা অনুযায়ী কি ওয়ান ফোর্টি ফাইভ হবে, নিষেধাজ্ঞা হবে বলে কথা আছে? দেওয়ানি মামলার ক্ষেত্রেও অস্থায়ী নিষেধাজ্ঞা ব্যবস্থা আছে, সেটা আগেও বলেছি, এখনও বলতেছি। আপনি যখন দেওয়ানি মামলা করবেন, দেওয়ানি মামলা তো দশ বছর, বিশ বছর, তিরিশ বছর বা পাঁচ বছর বা যে কোনো সময় পর্যন্ত চলতে পারে। মামলা এটা ফাইল হবে, সমন জারি হবে, সমন জারির পরে গিয়ে আস্তে আস্তে একজন একজন করে আসবে, জবাব দিবে না দিবে, এই সেই অনেক কিছু সাক্ষী প্রমাণ, কত কিছু। একটা সিভিল মামলার মধ্যে অনেকগুলো ধাপ আছে, ফৌজদারি মামলার মধ্যে অত ধাপ নাই। সেজন্য এই যে সিভিল ম্যাটারগুলো একটা আদেশকে কেন্দ্র করে সেটা জজ কোর্ট পর্যন্ত যায়, জজ কোর্ট থেকে আবার হাইকোর্ট পর্যন্ত, এটা হাইকোর্ট থেকে আবার লিভ টু আপিল, আপিলের ডিভিশন, আপিলের ডিভিশন, লিভ টু আপিল, এইভাবে অনেক দূর পর্যন্ত চলে যায় একটা আদেশকে কেন্দ্র করে। সেখানে এবার যখন রায় হয় তখন রায়ের পরে আবার আপিল আছে, আপিলের পরে আবার রিভিশন আছে, রিভিশনের পরে গিয়ে আরও আছে। তো এই যে ব্যাপারগুলো আছে হাইকোর্ট ডিভিশন পর্যন্ত চলে যায়, সে অনেকগুলো সময় চলে যায়। এই সময় পর্যন্ত ওই জমিটাতে কি হবে? তাই মামলা হলে মামলা হলে যখন একটা সিভিল মামলা হবে তখন ওই জমিটি, ওই যে বিষয়বস্তু, যে বিষয়বস্তুকে কেন্দ্র করে সিভিল একটা মামলা হলো, যে কোনো জায়গায় যে কোনো জায়গায় যখন একটা বিচার হবে, সালিশ হবে, ওই বস্তুটা ট্রান্সফার করা যাবে না। ট্রান্সফার হলেও সেটা ট্রান্সফারটা হবে অবৈধ ট্রান্সফার, বিক্রি করে দিছে বা আরেকটা কিছু করে দিছে, সবগুলো বাতিল বলে গণ্য হবে। যদি রায় হয়, রায়ের পরে গিয়ে আপনি বিক্রি করতে পারবেন। রায় হওয়ার পরে কোনো আপিল হয় নাই, মামলা পেন্ডিং নেই, সেক্ষেত্রে আপনি ওই জমিটি যে কোনো কিছু করতে পারবেন। যা ডিগ্রিটা পেল, যে বা যারা ডিগ্রিটা পেল তারা তাদের মতোই তাদের সত্য টাইটেল যখন ঘোষিত হয়ে যাবে তখন তারা আদালতের রায় মূলে যে কোনো কিছু করতে পারে। তাদের জমি, তাদের সম্পত্তি, তারা তাদের যখন সত্য অর্জন হয়ে যাবে ডিগ্রি মোতাবেক, তখন সে যে কোনো কিছু করতে পারে। কিন্তু ডিগ্রি হওয়ার আগে সে কিছু করতে পারবে না। যে কোনো কিছু করলো, বাদী অথবা বিবাদী যে কোনো কিছু করলো, যে কোনো ধরনের ট্রান্সফার করলো, যে কোনো ধরনের ট্রান্সফার এটা ইনভ্যালিড, অবৈধ বলে গণ্য হবে, ইলিগাল, এটা এটা আইন সিদ্ধ না। লিজ পেন্ডেন্স, যখন মামলা চলমান থাকবে ওই জমিটি আপনি কিছু করতে পারবেন না, তখন এটা অলরেডি একটা ইনজাংশন থেকে যায়। ইনজাংশন নাই, কোনো কিছু নাই, তারপরে বলবে যে এটা ইনজাংশন আছে। কেন আছে? কারণ ওই জমিটি, ওই যে বিষয়বস্তু, এটা এখনো পর্যন্ত সিদ্ধান্ত দেয় নাই, এটা কি বাদীর হবে নাকি বিবাদীর হবে। মামলা যে বাদী যদি মামলা করে, মামলায় যে বাদী প্রতিকারটা পাবে, বাদী পক্ষেই যে রায়টা হবে সেটা কোথাও নেই। বাদীর ডিফল্টের কারণে, বিভিন্ন ধরনের ডিফল্টের কারণে বাদী মামলায় পরাজিত হতে পারে। আবার বিবাদীর ডিফল্টের কারণে বিবাদী হেরে যেতে পারে, বাদী পক্ষ রায় পেয়ে যেতে পারে। এটা স্বাভাবিক। মামলার গুণাগুণ বিচার করে এটা ডিগ্রি হয়। স্থায়ী নিষেধাজ্ঞাটা হবে এই ক্ষেত্রে স্থায়ী নিষেধাজ্ঞা যখন মামলা হবে, মামলা থেকে শুরু হবে স্থায়ী নিষেধাজ্ঞাটা মামলা থেকে, তখন সেটাকে বলা হবে স্থায়ী নিষেধাজ্ঞা, Permanet Injunction. আর অস্থায়ী নিষেধাজ্ঞা অবশ্যই এখানে এটা আবেদনের উপর ভিত্তি করে অস্থায়ী নিষেধাজ্ঞাটা মঞ্জুর করা হয়। অস্থায়ী নিষেধাজ্ঞা আপনি অস্থায়ী নিষেধাজ্ঞা আপনি যে কোনো জায়গায় চাইতে পারবেন, অস্থায়ী নিষেধাজ্ঞা চাইতে পারবেন। এটা আপনি ওয়ান ফোর্টি ফাইভে তো চাইলেন, দিল। আবার দেওয়ানি মামলায়ও ওয়ান ফোর্টি ফাইভ ওয়ান ফোর্টি ফাইভের মতো এই নিষেধাজ্ঞা চাওয়া যায়। নিষেধাজ্ঞা ওয়ান ফোর্টি ফাইভের ক্ষেত্রে একরকম, আবার দেওয়ানি কার্যবিধি অনুযায়ী দেওয়ানি মামলার ক্ষেত্রে অন্যরকম। ওয়ান ফোর্টি ফাইভের মামলা কোনো দীর্ঘ বছর ধরে চলে না, এটা সামান্য একটা প্রক্রিয়া। এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, জেলা ম্যাজিস্ট্রেটের অধীনে অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেটগণ মহোদয়গণ আমাদের এই মামলাগুলো, এই আবেদনগুলো নিষ্পত্তি করে দেয়। এখন এই ধরনের মামলায় যখন আরও বড় ধরনের হুমকি দামকি হবে, কোনো বড় ধরনের সমস্যা সৃষ্টি হবে, আইন শৃঙ্খলা ভগ্ন হবে, নিষেধাজ্ঞা ভঙ্গ করবে, দেওয়াল ভেঙে ফেলা, দেওয়াল সীমানা প্রাচীর ভেঙে ফেলা, ঘর বাড়ি ভেঙে ফেলা, দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি করা, মারামারি খুন খারাপি হওয়ার সম্ভাবনা আছে। এই ধরনের যদি মনে হয় মাননীয় আদালত চাইলে স্ট্যাটাস কো দিতে পারে। এখন স্ট্যাটাস কো এটা কার বিরুদ্ধে গেল? যে এই ধরনের কার্যকলাপগুলো করতেছে, আপনি বাদী, আপনি প্রার্থী, আপনি স্ট্যাটাস কো চাইলেন, অথবা আপনি আপনার দরখাস্ত ছিল কোনো একটা নিষেধাজ্ঞা অমান্য করতেছে, নিষেধাজ্ঞার উপর এখন যেহেতু মানতেছে না, তাদের বিরুদ্ধে মাননীয় আদালত একটা স্ট্যাটাস কো দিতে পারে। যেহেতু আপনি দরখাস্ত দিয়েছেন স্ট্যাটাস কো, অথবা তাদের বিরুদ্ধে যেন আইন শৃঙ্খলা বাহিনী যাতে ভালো মতো গুরুতর ভালো আইন শৃঙ্খলা বাহিনী যাতে যথাযথ ব্যবস্থা নেয়, যেহেতু নিষেধাজ্ঞা একটা বলবৎ আছে, সেক্ষেত্রে আইন শৃঙ্খলা বাহিনীকে স্ট্যাটাস কো একটা নোটিশ পাঠাবে। স্ট্যাটাস কো এই নোটিশটা ওনারা গিয়ে জমা দিবে। স্ট্যাটাস কোর এই নিষেধাজ্ঞার এই যে স্ট্যাটাস কো, স্ট্যাটাস কোর বা স্থিত অবস্থার থাকার যে আদেশ, সে আদেশটা পুলিশের মাধ্যমে সংশ্লিষ্ট থানা থানা পুলিশের মাধ্যমে সেটা উভয় পক্ষকে এটা জারি করে আসবে। এটা হচ্ছে তাদেরকে বলা হবে যাতে যেভাবে আছে সেভাবে থাকে, এখানে মারামারি হাঙ্গামা দাঙ্গা হাঙ্গামা এই ধরনের কার্যকলাপ করবে না, এখানে কেউ কারো জমিতে হস্তক্ষেপ করবে না, কেউ কারো দখলীয় কোনো সীমানা প্রাচীর অথবা পিলার যাই আছে তা সেরকমই থাকবে। এখন আপনি আপনি চাইলেন প্রার্থী আপনি, এখন আপনি যে আপনার বিপক্ষে গেছেন, এটা আপনার যে ভেঙে ফেলতেছে এটা দাবি করছেন, আপনার সীমানা প্রাচীর ভেঙে ফেলছে। ধরেন আজকে কি হলো, আপনার যে অবস্থা সে অবস্থার মধ্যে এখন আপনি প্রাচীরটা ভেঙে ফেল ফেলতেছেন, তাহলে এখন তাদের বিরুদ্ধে একটা কি হলো, স্ট্যাটাস কোর আদেশ হলো। যারা প্রাচীর ভেঙে ফেলতেছিল তাদের বিরুদ্ধেই গেছে এটা অবশ্যই। আপনি দরখাস্ত করেছেন, আপনার দরখাস্ত মঞ্জুর করে মাননীয় আদালত, মাননীয় জেলা ম্যাজিস্ট্রেট আদালত এটা কি করলো, অপর পক্ষকে স্ট্যাটাস কো দিল। আপনার জমি আপনার যেভাবে আছে সেভাবে, আপনাকে কেউ তো ওখান থেকে তাড়াই দিতে পারবে না, কেউ তাড়াইতে পারবে না, আপনার দখলীয় জমি। এখন অনেকগুলো মানুষ আছে, অনেক বাজে মানুষ আছে দেশের মধ্যে, প্রত্যেকটা জায়গায় জায়গায় আপনার একটা একখণ্ড একটা জমি আছে, এই জমিটার উপর কেন্দ্র করে কত মামলা মোকদ্দমা হয়। একটা মানুষ বছরের পর বছর মামলার পর মামলা চালাতে চালাতে এটা অনেক দূর পর্যন্ত চলে যায় যে এটা দাদা মারা গেল, দাদার পরে বাবা মারা গেল, বাবার পরে আপনারা মারা যাবেন। আপনারা যে বেঁচে থাকবেন, বেঁচে থেকে আপনার রায় ডিগ্রি পাবেন, সেটার কোনো গ্যারান্টি নেই। একটা সিভিল মামলা খুবই একটা ভয়ানক অবস্থা বাংলাদেশে, আমাদের দেশের অবস্থা খুবই ভয়াবহ। তারপরেও বর্তমানে প্রেক্ষাপট পাল্টেছে, বর্তমানের আইন আদালত পাল্টেছে বলে কিছুটা হলেও স্বস্তির আশ্বাস আমরা দিতে পারবো। আইন আদালতকে আমরা এতভাবে এত খারাপভাবে নিতে পারবো না। এখন আগের মতো সময়ের পর সময়, সময়ের পর সময় এটা মঞ্জুর করে না মাননীয় আদালত। এগুলো এখন দেখেন, আপনি বারবার সময় চাইবেন বা আপনার বারবার আপনাকে সময় দিবে, পার পার করে দিবে, এরকমটা এখন আদালতে দেখা যায় না। মাননীয় আদালত এখন বিচক্ষণ, যথেষ্ট বিজ্ঞ, ওনারা ওনাদের মতো যথোপযুক্ত সময় দিয়ে থাকে, যথোপযুক্ত সময়ের পরে গিয়ে যে কোনো আদেশ দিতে পারে, পক্ষে বিপক্ষে যে কোনো আদেশ দিতে পারেন। আজকে ভিডিওটি অনেক লম্বা হয়ে গেছে, তার জন্য সবাইকে ক্ষমা প্রার্থী। যদি আপনার যদি আপনারা আমার এই ভিডিওটি দেখে সামান্য উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের মতামত থাকলে কমেন্টে জানাতে পারবেন, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।